Good morning বন্ধুরা। তো দেখো আজকে পুরো এনার্জি নিয়ে ম্যাজিক করে আমি ড্রেসটা পরে নিলাম। তো আজকে কোথায় যাচ্ছি? তো আজকে যাচ্ছি আমাদের সত্য জননী, মানে আমাদের সবার মা, মা সারদার বাড়ি যাচ্ছি, জন্মস্থান, যেখানে ছোটোবেলা থেকে বিয়ে পর্যন্ত সবটাই ওখানে কেটেছে। তো দেখো আমি তো খুব ফুর্তি হচ্ছে, মনের মধ্যে আনন্দ হচ্ছে যে এতদিনের স্বপ্নে দেখা জায়গাটা আজকে আমার বাস্তব হতে চলেছে। তো দেখো আমার শ্বশুরমশাই চপ এনেছেন, তো সেটা আমরা দুজনে মিলে একটুখানি চপ খেয়ে এনার্জি বাড়িয়ে দুজনেই বেরিয়ে পড়বো গন্তব্যস্থলে। তো দেখো আমি রেডি হয়ে গেছি, ও রেডি হয়ে গেছে, সেটাই আমি তোমাদের সাথে ইশারায় বলছিলাম। তো বেরিয়ে পড়লাম, প্রচণ্ড রোদ মাথায় নিয়ে, ঝড় মাথায় নিয়ে আমরা বেরিয়ে পড়েছি মায়ের কাছে, মায়ের জায়গায় যাওয়ার জন্য। তো দেখো দু সাইডে গাছ, এত সুন্দর লাগছিল যে তোমাদেরকে আমি ভাষায় বর্ণনা করে বোঝাতে পারবো না। খুব সুন্দর রাস্তা, bankura র রাস্তা। তো দেখো এটা হচ্ছে হচ্ছে পাকাদাহ। তো আমরা তো পুরুলিয়া থেকে আসছি, তো পুরুলিয়া থেকে বিষ্ণুপুর বাইপাস ধরে এই বাঁকাদাহ জায়গাটা পড়ে, চারদিকে রোদ, রোডটা কেটে গেছে। তো এখান দিয়ে সোজা রাস্তা, একদম সোজা সোজা গিয়ে একদম joyrambati তে গিয়ে উঠবো। তো এখানে একটুখানি দাঁড়িয়ে কাকুটাকে জিজ্ঞাসা করে নিলাম যে কোন রাস্তা হয়ে যাব। তো দেখো রাস্তাটা একটু খারাপ পাবে, একটু খারাপ, একটু ভালো, একটু খারাপ, এভাবে রাস্তাটা পাবে। আর দু সাইডে জঙ্গলটা যেন মন কেড়ে নিচ্ছে। তো দেখো আমি তো সেই আনন্দে একটু বাইকের মধ্যেই উঠে পড়েছি। ওকে বললাম তুমি আমাকে কন্ট্রোল করতে পারবে তো, আমি তো পুরো হারিয়ে গেছি। বললো হ্যাঁ হ্যাঁ ঠিক আছে চলো। তো দেখো আমরা এবার joyrambati, এই যে পোস্টারটা দেখিয়ে নিলাম যে এবার আমরা joyrambati ঢুকছি। তো joyrambati এই পোস্টারটা দেখে নেবে যারা আসবে। তো সোজা রাস্তাটা যাবে, দেখবে একদম সোজা গিয়েই দোকানগুলো পড়বে। তো আমরা এখন যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, মনে খুব উৎসাহ নিয়ে যাচ্ছি যে আমি স্বপ্নে দেখা জায়গা আজকে আমার বাস্তব হতে চলেছে আমার হাজব্যান্ডের জন্য। ও আমাকে সব কিছু দেখায়, সমস্ত কিছু স্বপ্ন আমার পূরণ করে। তো তোমাদেরও যা যা স্বপ্ন আছে তোমরা কিন্তু অবশ্যই পূরণ করো। আর যাদের এখানে আসার ইচ্ছে আছে একদিনে আর খুব কম বাজেটে তোমরা অবশ্যই এখানে ঘুরে যেতে পারো। তো দেখো শুরুতেই একটা দোকান একটুখানি ফাঁকা, আবার একটা চারদিকে রোড কেটে গেছে, ওখানে মাঝে বাইকটা আমরা দাঁড় করিয়ে এবার মন্দির যাব। তো সেখানে সব ঠিক করে নিলাম, তারপর এবার দেখো যাচ্ছি মন্দিরের দিকে।
এসে পর দিচ্ছি, এসে দিচ্ছি, আসি ভেতর দিকে দিচ্ছি তারপর।
বন্ধুরা কিছু অসহায় মানুষ ওখানে বসেছিল, তো ওদেরকে বললাম যে মায়ের দর্শন করে সে তোমাদেরকে দিচ্ছি। তো দেখো আমাদের কপালটা খুবই ভালো যে আমরা এখানে, যেখানে মায়ের ভোগ খাওয়ার জন্য মানুষকে সকাল থেকে টোকেন কাটার জন্য লম্বা লাইন লাইনে দাঁড়াতে হয়, সেখানে কিন্তু আমাদেরকে সুন্দরভাবে আমরা ঢুকতে ঢুকতে মায়ের প্রসাদ পেয়ে গেছি। আমাদের কপাল খুবই ভালো ছিল যে মায়ের প্রসাদ আমরা এত বাধা বিঘ্ন কিচ্ছু আমাদের সামনে আসেনি, আমরা কিন্তু সোটাঙ্গিয়ে মন্দিরে ঢুকেই প্রসাদ খেয়ে নিয়েছি। তো এখানে দেখো আমাদের ক্যামেরা অ্যালাউ ছিল না, তো ভেতরে কি কি হয়েছে সেটা আমি তুলে তোমাদেরকে দেখাতে পারিনি। আর এই এই গেটটা আমি একটুখানি তোমাদেরকে শেয়ার করলাম। তো দেখো সোজা যাচ্ছি, সোজা গিয়ে গিয়ে এই যে মায়ের এই গেটটা, এই গেটটা দেখলে তোমরা বুঝতে পারবে যে এটা হচ্ছে আমাদের Sarada মন্দিরের গেট। তো দেখো এই গেটটার পরেই তুমি আর কোনো ক্যামেরা করতে পারবে না, কারণ ওরা অলরেডি গেটে বলেই দিয়েছে কি ক্যামেরা একদম স্ট্রিক্টলি অ্যালাউ নেই। তো আমি পুরো বাড়িটা দেখে তোমাদের কাছে আসবো যে কোনটা কি বাড়ি। তো চলো আগে ভেতরে ঢোকা যাক, ভেতরে ঢুকে কি করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, প্রসাদ প্রসাদ খাওয়ার জন্য মানে মায়ের ভোগ খাওয়ার জন্য পঞ্চাশ টাকা করে টিকিট টোকেন কাটতে হয়, কিন্তু আমাদেরকে কোনো টোকেন কাটানোর জন্য লম্বা লাইন দিতে হয়নি, কারণ আমরা গিয়েই পেয়ে গেছি। তো তোমরা যারা আসবে পঞ্চাশ টাকা দিয়ে টোকেন কেটে নেবে। ওরা কিন্তু ষাট সত্তর আশি টাকাও বলে বসে, তোমরা কিন্তু পঞ্চাশ টাকায় দেবে, পঞ্চাশ টাকায় হচ্ছে ওখানে মূল্য। আর এই দেখো লুকিয়ে লুকিয়ে একটু বসে ক্যামেরা করে নিয়েছিলাম আমি, কিন্তু লাস্টে ফটোগুলো দিয়ে দেবো যে কি কোন মন্দিরের ভেতরে কিভাবে কি খাচ্ছে না খাচ্ছি, সব ফটোই একদম লাস্টে থাকবে। তো দেখো আমরা মন্দির থেকে খেয়ে বেরিয়ে গেলাম। কেন বলো তো বন্ধুরা আমরা এখানে বসে আছি? কারণ ওখানে চারটার সময় মন্দির খুলবে। প্রসাদ খাওয়ানোর পর কিন্তু সমস্ত দরজা বন্ধ হয়ে যায়, সেখানে কিন্তু কোনো কারোর এরাও থাকে না। ওরা আবার বিকেল চারটার সময় ওখানে খোলে, চারটা থেকে আটটা পর্যন্ত নটা পর্যন্ত খোলা থাকে। তো দেখো আমরা মায়ের মন্দিরের পেছনেই বসেছিলাম। এটা হচ্ছে মায়ের পুরনো বাড়ি, যেটা একটু পরে ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাবো। আমি পুরনো বাড়ির পেছন দিকটা গিয়ে একটু তুলে নিচ্ছি, কারণ তখন গেটটা বন্ধ ছিল, তার জন্য আমরা এখানে বসে দুজনে তুলে নিয়েছি। এটাই হচ্ছে মায়ের কিন্তু পুরনো বাড়ি, ভেতরে গিয়ে কিন্তু তোমাদেরকে অবশ্যই দেখাবো। এই সমস্ত বাড়িগুলো দেখছো, এগুলো কিন্তু সব মাটির দোতলা বাড়ি। তো এখানে বাড়িগুলো এত সুন্দর কি বলবো। তো বন্ধুরা একটুখানি বসে থাকতে থাকতে মনে হলো না একটু দোকানে ঘুরে আসি। তো দেখো আমি দোকানে চলে এলাম। তো দোকানে আসার পর কিছু কানের কিনেছি। তারপর এই যে মাসিরা বসে আছে, মাসিদের কথাগুলো একটু শোনো, তোমাদের কিন্তু খুব ভালো লাগবে।
আর একটু
ঠিক আছে, আর ইয়ে
বাবা মা ভাত মা মা না মা মা হ্যাঁ বেশ তো মা ভালোই
কতজনকে দিয়ে দিয়ে আসছো তোমরা জানো? সবাইকে দিয়ে দিয়ে আসছি, পয়সাগুলো শেষ হয়ে যাচ্ছে আমাদের।
হ্যাঁ মা, বেরোতে গেলে পরে সবাইকে দিই।
থাকবে মা তাহলে দশ টাকা করে হবে, পাঁচজন আর দশ টাকা নেই দাও, ভাত দেয় না না
এগুলো তোমরা খাও, এগুলো তোমরা এগুলোই খাও। কেন
দেয় না গো মা,
তাহলে
ঠাকুরের ওইখানে ভাত দেয় না?
না না,
না না, ওই যেই দোকানে কানের কিনতে এই যে দেখতে পাচ্ছ, হ্যাঁ তাহলে ওই পেয়েছে মায়ের
ভাত কিনতে যাবো এখন, কিনতে যাবো।
আর বাড়ি কোথায় তোমাদের? বাড়ি এই একটু আর দশ টাকা দিয়ে দাও।
আচ্ছা তোমরা ও বাবু, এই ওই যে একে জিজ্ঞেস করো, আমাদেরকে ভাত দেয় না, জিজ্ঞেস করো দোকানদারকেই জিজ্ঞেস করো, দেয় না না জিজ্ঞেস করো না, দোকানদারকেই জিজ্ঞেস করো।
হ্যাঁ দেওয়া উচিত তোমাদেরকে।
এখানে নয়, মানে কামারপুকুরে দেওয়ার ব্যবস্থা।
হ্যাঁ কামার পুকুরে দেওয়া যায়, ডাকো।
হুম, এখানে দেওয়া উচিত ছিল, এত তো ভাত ফেলা যাচ্ছে, ধরো
এ মা, মা গো,
ফেলে দেওয়া দেওয়া উচিত ওটাই বলছি। না
ওদিকেই জিজ্ঞেস করো, আমরা মিথ্যা কথা যদি বলি দোকানদার দিকে জিজ্ঞেস করো।
খুশি হলে তো?
হ্যাঁ খুশি হয়েছি মা, সব ভালোই থাকো মা, সব ভালোই থাকো।
বন্ধুরা তোমরা দেখেই নিলে যে মাসিদেরকে কুড়ি টাকা দিয়েছিলাম, ওদের কুড়ি টাকায় মন ভরেনি, আরও দশ টাকা পরে দিলাম। তো বন্ধুরা যেহেতু চারটার সময় মন্দির খুলবে, ওই জন্য আমরা কিন্তু এখানে একটা মায়েরই একটা বৈঠকখানা মানে ওয়েটিং রুম আছে, যেখানে সবাই ওয়েট করে চারটা পর্যন্ত। তো দেখো আমরা সেখানে একটু ওয়েট করছিলাম। আর এই দেখো ওয়েট করার পর ফাইনালি এসে গেছি আমাদের মায়ের মাতৃভূমি, যেখানে মা জন্মেছেন, মা থেকেছেন। তো দেখো প্রত্যেকটা বাড়ি আমি তোমাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। এই যে সাদা রঙের বাড়িটা দেখতে পাচ্ছ, এই যে দুটো জানলা, ওইটা হচ্ছে মায়ের রান্না বাড়ি, রান্না করে। আর এই যে বাড়িটা দেখছো সেটা হচ্ছে মায়ের মায়ের বাড়ি, মানে মা বাবা থাকতেন এই রুমটাতে। তো আমি বিশ্বাস করো আমি স্বপ্নে যেটা দেখেছি সেটা সামনে দেখে আমার ভীষণ ভালো লাগছে যে এই বাড়িগুলো কখনো যেতে পারবো, এই মাটিতে কখনো পা দিতে পারবো, কখনোই ভাবিনি। আর ওই যে দেখো একটা বয়স্ক লোক বসে আছে, ওইটাই হচ্ছেন মায়ের বাড়ি, ওখানেই মা থাকতেন। আর এই দুটো রুম কিন্তু বন্ধ করা ছিল, এই রুমগুলো কী ব্যবহার হয় আমি ঠিক জানি না, তো এতটা পড়েও দেখিনি। তো মায়ের বাড়ি দেখেই মুগ্ধ হয়ে গেছি, বাকি বাড়িতে দিকে তাকাতেই ইচ্ছে করছিল না, মানে মাকে দেখে মুগ্ধ হয়ে গেছি। মায়ের ওখানে ভেতরে ফটো ছিল, যেহেতু এখানে ক্যামেরা স্ট্রিক্টলি এলাও নেই, ওই জন্য সেভাবে ক্যামেরাটা ভয়ে ভয়েই করেছি তোমাদের জন্য। তো বন্ধুরা আমি একটু হেঁটে চলে বেড়াচ্ছি। আর তো আর এই যে দেখো যেখানে মায়ের মা থাকতেন, তো সেই বাড়িতে কিন্তু আমি একটু বসেছি, এখানেই মায়ের মা থাকতেন, সেটা তোমাদেরকে বলছি যে মা সারদার মা এই রুমেই থাকতেন। তো দেখো রুমটা কত সুন্দর, তাই না? এবার দেখো ওই বাড়ির সাইডেই কিন্তু এই ফুল গাছগুলো লাগানো আছে, সুন্দর ফুলের সারি। আর দেখো এখানে কিন্তু ক্যামেরা একদমই এলাও নেই। ওই বাড়ি থেকে বেরিয়ে এসে দেখো মায়ের যে গোশালা আছে সেখানে কিন্তু যাচ্ছি। তো গোশালায় প্রচুর গরু আছে, যেখানে দুধ টুধ এখানে কাজে লাগে। তো দেখো এটা ছোট ছোট বাছুরগুলো হয় না, একদম বাচ্চাগুলো, সেটা এখানে আছে। আমি কিন্তু টোটালি ক্যামেরাটা লুকিয়ে করেছি বন্ধুরা, তোমাদের ক্যামেরা নড়া দেখেই বুঝতে পারছো যে ক্যামেরাটা কতটা নড়ছে। হ্যাঁ বন্ধুরা আমি কিন্তু লুকিয়েই করেছি তোমাদের জন্য। তো দেখো এখানে বাছুরগুলো কি সুন্দর, তাই না? এবার যাব বাছুরগুলোর মায়ের কাছে, মানে গরুর কাছে, গায়ের কাছে। দেখো এইটা গায়ের কাছে চলে এসেছি, একটা গায়ে দেখো আমাদেরকে দেখে আসছে, এমন দৌড়ে পালাচ্ছে, আমি তো পুরো ভয় খেয়ে গেছি। এই গরুগুলোর দুধ কিন্তু খুব মিষ্টি হবে বন্ধুরা, কেন বলো তো? কালো গরুর দুধ কিন্তু মিষ্টি হয় আমি শুনেছি। তো দেখো বন্ধুরা অনেকটাই অনেকখানি শেয়ার করে দিলাম মায়ের বাড়ি, মায়ের মায়ের বাড়ি, মায়ের জন্মস্থান। এবার মায়ের কিন্তু নতুন বাড়ি দেখাবো তোমাদেরকে, যেটা দেখালাম সেটা ছিল কিন্তু পুরনো বাড়ি, সেই বাড়িতেই মা থাকতেন। আর এটা হচ্ছে মায়ের নতুন বাড়ি। দেখো মায়ের নতুন বাড়িটা কি সুন্দর করেছে, তাই না বন্ধুরা? এখানে কিন্তু মায়ের চরণ আছে, মায়ের দুটো চরণ, আলতা মাখা চরণ, এখানে কিন্তু মায়ের দুটো চরণ আছে। আমি কিন্তু সেটা তোমার সাথে শেয়ার করতে পারিনি। এই দেখো মা একটা চৌকা মতো বক্স দেখতে পাচ্ছ, ওইটার মধ্যে মায়ের চরণ আছে। খুব ভালোভাবে কিন্তু ফটোটা আমি দেখাতে পারলাম না, কারণ এখানে এই এইটা পেছনেই মানে বাড়িতে লোক ছিল। তো এইটা হচ্ছে মায়ের স্নানঘাট, যেখানে ক্যামেরা এলাও নেই বা স্নান করাও এলাও নেই। আর এইটা হচ্ছে মন্দিরে ঢোকার সময় পুরো গেটে ভিড় ছিল, সেই ভিড়টা তোমার সঙ্গে একটুখানি শেয়ার করে দিলাম। এটা হচ্ছে যেখানে খাবার খায় সেই ভেতরটা, দেখো কি সুন্দর না, কত মানুষের এখানে বসার জায়গা করা আছে, খুব সুন্দর ব্যবস্থা বন্ধুরা, খুব সুন্দর ব্যবস্থা। আর খাবার মেনু কিন্তু খুব ভালো ছিল, একটা তরকারি, ভাত, ডাল, চাটনি, পায়েস সমস্ত কিছু তোমাদেরকে সুন্দরভাবে যতবার চাইবে ততবার তোমাকে দেবে। খুব ভালো রান্নাবান্না, আর আমাদের খুব কপাল ভালো ছিল যে আমরা খেতে পেয়েছি। এটা হচ্ছে মায়ের নতুন বাড়িটা, আবার দেখিয়ে দিলাম। তো মানুষ দেখো রোদে গরমে ছাতা নিয়ে যাচ্ছে, আমি একটুখানি স্ক্রিনশট করে তোমাদেরকে তুলে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে মায়ের কুপন, যেখানে তোমাদের কত টাকা লাগবে খাবারের জন্য এই কুপনটা। এখানে দেখো লম্বা লাইন, যেটা কিন্তু আমাদেরকে দিতে হয়নি, খাবার খাওয়ার জন্য লম্বা লাইন পড়েছে একটা। আর দেখো সবাই মানুষজন বসে আছে, কি সুন্দর ঠান্ডা হাওয়া, প্রচুর অনেকগুলো ফ্যান লাগানো আছে। এটা হচ্ছে মায়ের মন্দির, যেটা বন্ধ ছিল তাই আমি তুলে দেখাতে পারিনি, তো বাইরে থেকে একটুখানি তুলে নিলাম। আর এখানে হচ্ছিল মায়ের সাথে বাবার দেখা হয়েছিল, এই মন্দিরে দেখা হয়েছিল প্রথমবার। তখন মা বলেছিলেন যে আমি আঙুল দেখিয়ে বলেছিলেন যে আমি ওনাকে বিয়ে করব। কেউ একজন জিজ্ঞাসা করেছিল মা তুমি কাকে বিয়ে করবে, এখানে যাত্রা হতো। আর এটা হচ্ছে মাটি, শুদ্ধ মাটি, এটা হচ্ছে সিংহবাহিনী মন্দিরের মাটি। এই মাটিটা সবাই বাড়ি নিয়ে যায়। আর এই মন্দিরটা দেখো, এই মন্দিরটা রাত্রিবেলা আরতির সময় কত সুন্দর লাগছে, তাই না? তো দেখো মা সারদার জন্মস্থান তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এবার নেক্সট পাবে তোমরা কামারপুকুর, যেখানে হচ্ছে ramkrishna দেবের জন্মস্থান। তো তোমরা সেটার জন্য ওয়েট করো। এখনকার মতো টাটা, ভালো থেকো, সুস্থ থাকো।